নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তো সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলুন ভিডিওটি শুরু করি।
আজকে সকালবেলা আমি আর সেরকম কিছু রান্না করব না সিদ্ধান্ত নিলাম, কারণ আজকে আমরা একটা প্রোগ্রাম সেটেল করেছি। বাড়িতে ফিরে এসেই সেটেল করলাম যে marketing করতে যাব, কারণ পুজোর সময় এখানে ছিলাম না। পুজোর আগেও আমার শরীর খারাপ ছিল, তারপরে পুজোর আগে বেরিয়েছি যেহেতু, তো সেহেতু আমাদের আর marketing করা হয়নি। আর সত্যি কথা বলতে একটা সত্যি কথা কি, এই বছরে হয়তো এখানে থাকলেও আমি marketing করতাম না, কারণ যা পরিস্থিতি হয়েছে আমাদের কলকাতায়, এই রকম একটা মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়ে এখন marketing করব, আমরা ঘুরতে যাব পুজোয়, সত্যি কথা বলতে কি এইরকম মেন্টালিটি আমার অন্তত ছিল না। আমি দেখলাম পুজোতে আমি ভিডিও দেখেছি, ইউটিউব দেখেছি, খবরেও শুনেছি যে এই প্যান্ডেলে এত লোক, ওই প্যান্ডেলে এত লোক। আমি বুঝে পাই না যে একদিকে আমরা বিচার চাই বিচার চাই করে রাত জাগছি, মিটিং মিছিল করছি, আবার আমরা নিজেদের আনন্দের জন্য বড় বড় যেসব ঠাকুরগুলো আছে সেগুলোও আমরা প্যান্ডেল হপিং করছি। তো আমাদের মনে কি আদেও দুঃখ আছে, নাকি ফেসবুকে পোস্ট করব বা ইনস্টাগ্রামে পোস্ট করব, এইসব মানে যেসব সোশ্যাল মিডিয়া আছে আমাদের, এইসব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব বলে কি আমরা শুধুই কি প্রতিবাদটা জানাচ্ছি, নাকি মন থেকে জানাচ্ছি জানি না। আমার তো এইরকম একটা মনেই হয়েছিল। আমার সঙ্গে সবাই একমত হবেন না, এটাই স্বাভাবিক। একমত নাও হতে পারেন যে একজনের ঘরে যে আলো নিভেছে ঠিক আছে, কিন্তু তার জন্য বিচার হচ্ছে, এইরকম কথা বলবেন। কিন্তু একটা ব্যাপার কি জানেন তো, যে কিছুটা হলেও যদি নিজেদের বাড়িতে এসব ঘটতো তাহলে কি এইরকম প্যান্ডেল হপিং করা যেত? তো যাই হোক, অনেকেই বলবেন যে তোমার টিকিট কাটা ছিল, তুমি বেরিয়ে গেছো বলে তাই এই কথা বলছো। না, আমার যদি টিকিট কাটা নাও থাকতো আমি কিন্তু বেরোতাম না। কারণ কি জানেন? কারণ আমার সেই মেন্টালিটি ছিল না। এই বছর আমি মহালয়াতেও কোনো কিছুই করতে পারিনি। তো যাই হোক, ভগবান আমাকে হয়তো এই জায়গাটা থেকে সরিয়ে দিয়েছে, কারণ আমি এই সময়গুলোতে ছিলাম না, বাড়িতে যেহেতু ছিলাম না, যেহেতু বেড়াতে গিয়েছিলাম, তো আমার পুজো মহালয়া কোনোটাই ঠিক মতো কাটানো হয়নি, তা বা কাটাতে দেয়নি ভগবান এইরকম একটা পরিস্থিতির মধ্যে। কারণ নিজেরই একটা মনে হতো যে এই রকম পরিস্থিতিতে যাব, আর সবাই যখন ঘুরছে তখন যেন মনে হতো যে একবার ঘুরে দেখে আসি, হয়তো মনে হতেও পারতো আমার। তো যাই হোক, অনেক কিছুই মতবাদ থাকবে, মতভেদ থাকবে, কিন্তু তার মধ্যে থেকেও যেহেতু যাইনি, মার্কেটিং করিনি, তো সেই জায়গাগুলো তো ফাঁক থেকে থাকে। কিন্তু দেখুন, নিশ্চয়ই প্রতিবাদ করব আমরা, কিন্তু প্রয়োজনটা তো আছে না, আমার প্রয়োজনটাও তো মেটাতে হবে। কারণ এইসব জামা কাপড় জুতো এগুলো তো দরকারি, দরকারে লাগে। তো এবার একটা বছরের জিনিস তো আমরা পুজোতেই কিনি, এই পুজোর মার্কেটিংটাই হয়নি যখন, তো আমার তো সারা বছর তো চলতে হবে। তো সেইভাবে আমি সিদ্ধান্ত নিলাম যে ফিরে এসেছি যখন, এসে একদিন মার্কেটিংটা আগে করে নিই, কারণ না করলে আমার খুব অসুবিধে পড়ে যাবে। এরপরে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, দিব্য উঠতে পারবে না, তারপরে দিব্যকে স্কুলে অ্যাডমিশন করাবো এই বছর ঠিক করেছি, ওকে নিয়ে একটা অসুবিধে মানে ঝামেলা হয়ে যাবে। তো ঝামেলা নয়, এইগুলো তো করতেই হয় জীবনে, যেগুলো দরকারি জিনিস। তো সেই জন্যই আর আমি কিছু পেছাতে চাইছি না, যা করার আগে থেকে করে নিই, তারপরে তো পরে বসে থাকবার সময় পেলে বসে থাকবই আর রেস্ট নেবই, সেটা তো কোনো ব্যাপার নয়। তো এইভাবে আজকে আমি ঠিক করলাম যে যেহেতু মার্কেটিং করব, সেহেতু আর আজকে বেশি কিছু রান্না করব না। রান্নার মধ্যে আজকে করেছিলাম ভাত, আর সিদ্ধান্ত নিলাম যে আলু সেদ্ধ করব, আলু পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখবো। কিন্তু আবার পরবর্তীকালে ভাবলাম, তখন আমার আলু সেদ্ধটা হয়েই গেছে, যে পেঁয়াজ মাখা দিয়ে আলু সেদ্ধ খাওয়ালে দিব্যর না অনেক সময় গ্যাস হয়ে যায়, ও ঠিক নিতে পারে না, সহ্য করতে পারে না। তো সেই জন্য আমি ভাবলাম যে না, একটু আলু ভাজাও করে নেওয়া যাক, কারণ আলু মাখাটা তো বিকেল পর্যন্ত থাকবে না, কিন্তু আলু ভাজাটা বিকেল পর্যন্ত থাকবে। একটু ভাত রেখে দিলে আমি ওকে রাত্রিবেলাও এসে খাইয়ে দিতে পারবো, কারণ রাত্রিবেলা এসে আর আমার রান্না করতে ইচ্ছা করবে না। আর আমি করেছি মাছ ভাজা। সিদ্ধান্ত নিলাম যে এই দিয়েই আজকে খেয়ে নেব, মাছ ভাজা, আলু ভাজা, আলু মাখা, এগুলো দিয়ে খেতে কোনো অসুবিধে হবে না। ঘি নিয়ে নেব ভাতে, তাহলেই হয়ে যাবে। তো আজকে আবার সোনাইও আসবে, কারণ সোনাইও যাবে আমাদের সঙ্গে মার্কেটিং করতে, কারণ ওরাও যায়নি মার্কেটিং করতে। তো একসাথেই আজকে বেরিয়ে যাব, যা পাবো আর কি দেখি। আর পুজোর পর কি পাবো কি পাবো না, আদেও সেই কালেকশান আছে কি না, এরম অনেক কিছুই হচ্ছিল মনে মনে। কিন্তু যাই হোক, যা পাবো তা তো আমাদের কিনে আনতেই হবে, কারণ আমার প্রয়োজন, ভীষণ প্রয়োজন।
তো আমার আলু ভাজা এই হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেল, মাছ ভাজাও হয়ে গেল। মাছ ভাজার পর না অনেকটা তেল বেঁচেছিল, ওই তেলটাতেই আমি পেঁয়াজটা দিয়ে সামান্য নাড়িয়ে নিলাম। কারণ ওই তেলটা যদি ফেলে দিই তাহলে আমার ভীষণ গায়ে লাগে জানো তো, কোনো জিনিস ফেলে দিতে, কারণ এত দাম জিনিসের, আর এত দামের জিনিস যদি আমরা ফেলে দিই ভীষণ গায়ে লাগে। তো মাছের তেলে যদি ভেজে নিই সেরকম খারাপও লাগবে না, মাছটা সবে সবে তো ভেজেছি, আর আলুটা মাখাটা এখনই খেয়ে নেবো মেখে, তো সেই জন্য আর আমি অন্য তেল ব্যবহার করলাম না। রান্না বান্না করে চান টান করে নিয়েছি, আর দিব্যকেও করিয়ে দিয়েছি চানটা, চান করিয়ে দিয়ে দিব্যকে খাওয়াতে বসেছি। ও আজকে দেখি যাওয়ার নামে, যেহেতু আমি জামা কাপড় বার করে রেখেছি আর সোনাই এসেছে, সোনাই দিদিকে দেখে ও আজকে খুব একটা দুষ্টুমি করছে না, মোটামুটি খেয়ে নিচ্ছে। কিন্তু একটুখানি মানে দু চার গাল খাওয়ার পরেই জানো তো ওর দুষ্টুমিটা বেড়ে যায়, পেটটা যেই একটু ভরে আসে ব্যাস দুষ্টুমিও শুরু হয়ে যায়। ওই দেখো ওর নাকি ঝাল লেগেছে, যাই হোক হয়তো আলু ভাজার মধ্যে আমি লঙ্কা দিয়েছিলাম, কোনোভাবে হয়তো লঙ্কার দানা টানা ওর মুখে পড়েছে, হতেই পারে ঝাল লেগেছে। তো জল দিলাম। এইবার খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে আমরা বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য হচ্ছে মার্কেটিং। আজকে যাব আমরা ঠিক করেছি নিউ মার্কেটের ট্রেন্ডসে। ট্রেন্ডসটাই উদ্দেশ্য হলেও নিউ মার্কেটটাও একটু ঘুরে দেখার ইচ্ছা আছে। দেখব যেখানে ভালো কিছু পাবো আমরা সেখান থেকেই কিনে নেব। তা আমরা যখন বেরোচ্ছি আমাদের কথা হয়েছিল যে দিব্যর পাপা আসবে তারাতলা থেকে, আমরা একসঙ্গে মিট করব। কিন্তু বেরোবার মুখেই যেহেতু বাস পেয়ে গেলাম, বাসে উঠে আমরা তারাতলায় এলাম। কিন্তু একটা কি ভুল হয়ে গেছে জানো তো, আমাদের 18 দিন একদম নিউ মার্কেটের সামনে দিয়েই যায়। তো দিব্যর পাপাকে যদি বলে দিতাম তো ও ওখান থেকেই উঠতো। আবার ওর একটা ব্যাপার কি আছে জানো তো, বাসে উঠতে চায় না। ও বলছিল না ট্যাক্সিতেই তাড়াতাড়ি হবে, তাই ওখানেই যাব। তো আমি ওর কথা মতোই নেমে পড়লাম তারাতলায়। নেমে পড়ে ওখান থেকে আমরা ট্যাক্সিতে করে যেতে শুরু করলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। ট্যাক্সিতে যেতে যেতে দিব্য খানিকটা ঘুমিয়ে নিয়েছে, আবার উঠে বসে পড়েছে, বসে পড়ে আমাদের সঙ্গে বাইরের দৃশ্য দেখছে।
আমি যখন বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি তখন যেন মনে হচ্ছে যে এটা কলকাতা না অন্য কোথায়। সত্যি কথা বলতে এতদিন বাইরে ঘুরে ঘুরে এসে আমাদের কলকাতাকে আর আমি চিনতে পারছি না, মনে হচ্ছে যেন আবার কোনো একটা স্পটে আমরা বেড়াতে যাচ্ছি। তাই এইরকমই হয়, বাইরে থেকে কোথাও থেকে বেরিয়ে এলে যেন মনে হয় আজকে কোথায় যাচ্ছি, নিজেদের কলকাতাই অচেনা মনে হয়। আর এই যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে এর তলায় গঙ্গাটা কোথায় গেল। তো এর নিচে একটা ছোট গঙ্গা নদীর সঙ্গে কানেকশান করা, কি ওটাকে খাল বলবো না নদী বলবো জানি না, সেটা আছেই, কিন্তু সেটা আর কি দেখা গেল না। তো যাই হোক, এই রকম করেই আমরা আস্তে আস্তে এগোতে শুরু করলাম। সত্যি কথা বলতে কি, এই যে ভিক্টোরিয়ার সামনে দিয়ে গেলে আর এই যে রেসকোর্সের মাঠ, এই সামনে দিয়ে গেলে মনটা যেন সত্যিই হারিয়ে যায়, আনন্দে ভরে ওঠে। তখন যেন মনে হয় কলকাতাতেই আছি। তা আমরা নিউ মার্কেটে এসেই গেলাম, বেশি টাইম লাগেনি আমাদের আসতে। তা আর আকাশটা এক মেঘলা মেঘলা ছিল বলে আমাদের খুব একটা ঘুরতেও অসুবিধে হয়নি, কারণ খুব যদি রোদ উঠতো তাহলে কষ্ট হতো। কিন্তু নিউ মার্কেট তো সবসময়ই ভিড়ে ভরা, জানোই তোমরা সবাই। এত ভিড় যে ওখান দিয়ে পাটা যে রেখে হাঁটবো, হাঁটতে পারছি না, এত ভিড়, বিরক্ত লাগছিল, যেন মনে হচ্ছিল কী রে বাবা, পুজো চলে গেছে, মার্কেটিংয়ের টাইম চলে গেছে, এখনও এত ভিড় কেন? কিন্তু নিউ মার্কেটের এখানটা সারা জীবনই আর সারা বছরই এই রকম ভিড় থাকে, সেটা যারা যাও তারা সবাই জানো। তো আমি প্রথমেই ট্রেন্ডসে ঘুরবো একটু সিদ্ধান্ত নিলাম, কারণ ওখান থেকে আমার একটা টপ কেনার ছিল, একটা বা দুটো যা পাবো সেই অনুযায়ী টপ কেনার ছিল। তা ওখান থেকে কিনবো বলেই আমি আগে ওখানেই ঢুকলাম, তারপরে নিউ মার্কেট ঘুরে দেখা যাবে। তো ঢোকার সঙ্গে সঙ্গে এই যে সোনাই আমাকে দেখালো যে এখানে কত রকম ভ্যারাইটিসের কানের দুল আছে। দেখলাম ঠিকই, কিন্তু আমার তো কানের দুলের প্রতি কোনো আকর্ষণ নেই, তাই আর কিনবো ভাবলামও না, মানে কিনবার দিকে আর আমি গেলাম না। তো সোজা চলে এলাম একদম লেডিস সেকশানে। লেডিস সেকশানে এসে আমি বেছে নিলাম একটা টপ, সোনাইও একটা জামা বেছেছে। আর জানো তো ওখানে ট্রায়াল রুমে এত ভিড় ছিল যে কি বলবো, ওই জন্য আমি আর সোনাই দুজনেই একই সাথে ট্রায়াল রুমে চলে গিয়েছিলাম। গিয়ে আমরা ট্রায়াল করে আমরা জামা কাপড় বেছে নিলাম। তারপর আবার চলে গেলাম কিডস ওয়্যারে।
কিডস ওয়্যারে গিয়ে আমি দিব্যর জন্য জামা কাপড় অনেক খুঁজলাম, কিন্তু সত্যি কথা বলতে কি ট্রেন্ডসে কালেকশান নেই। হয়তো পুজোর জন্যই সব মার্কেটিং করে নিয়েছে, যেটাই একটু দেখছি পছন্দ হচ্ছে, সাইজে হচ্ছে না, বলছে না আর নেই স্টকে। তো ওর জন্য জাস্ট একটা প্যান্ট কিনেছি দিব্যর জন্য, আর ওর পাপা কিছুই কেনেনি। সোনাই জামা কিনেছে, আমি কিনলাম টপ। আর বাইরে বেরিয়েছি, আর এমন দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, এক পশলা এমন বৃষ্টি এলো যে দিব্যর পাপা একদম ভিজেই গেছে প্রায়, ওর পিঠের পোর্শনটা একবারে পুরো ভিজে গেছে। যাই হোক, বাই চান্স আমরা ছাতা নিয়ে গিয়েছিলাম বলে তাই রক্ষা, দিব্যকে ছাতাটাকে অন্তত কোনোভাবে গার্ড করতে পেরেছি। তো বেরিয়ে ওদের খিদে পেয়েছিল বলে ওরা মোমো খেলো, দিব্যও একটু খেয়ে নিল। তারপরে আমরা ওখান থেকে আবার গড়িয়াহাটে গিয়েছিলাম। গড়িয়াহাটে দু চারটে আমার টপ কিনেছি, দুটো প্যান্ট কিনেছি সব সময় পরবার জন্য স্ল্যাক্স কিনে। আবার আমি একটু দিব্যর মানে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে ওর বাবা চেঞ্জ করেছে ওর জামাটা ভিজে গিয়েছিল বলে, আর সোনাই ওখান থেকেই বাড়ি চলে গেল, ও আর আমাদের সাথে আসেনি। আমরা ওখান থেকে আবার বেহালায় এলাম। বেহালায় এসে আমি বেহালা বাটা থেকেই জুতো কিনবো ভাবলাম, কারণ কি জানো তো, এই একদিনই দিব্যর বাবার সময় হয়েছে, পাপার সময় হয়েছে, না হলে আর ওর সময় হবে না, ও দুদিন তিন দিন সময় দিতে পারে না, তাহলে আর আমার কেনাটা হবে না। বেরিয়ে পড়ে বাটা থেকে জুতো পছন্দ করলাম, জুতো নিয়েও নিলাম। বেরিয়ে সামনেই দেখলাম একটা এগরোলের দোকান, সেখানে এগরোল ভাজা হচ্ছে। আমি তো কিছু খাইনি, ওরা তো মোমো খেয়েছে, আমার ভীষণ খিদে পেলো, আমি একটা এগরোল খাবো বলে বসে থাকলাম। আর দিব্যর বাবার জানো তো ভীষণ শরীরে গরম, ও এত গরম, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, আমি বারণ করলাম আইসক্রিম খেও না, তাও আইসক্রিমই খাবে। এই যে ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, এখন যদি ঠান্ডা লেগে যায় বিশাল সমস্যা হবে, কিন্তু ও আমার কথা শুনলো না, খাবে ঠিক আছে খেলো। এরপর আমিও এগরোল খেলাম, ও আইসক্রিম খেলো। খেয়ে এবার আমরা বেহালায় আরও কিছু কয়েকটা মার্কেটিং করেছি, কিছু জিনিসপত্র কিনে আসার পথে দেখলাম মা সিদ্ধেশ্বরী কালীর মন্দিরে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমি একটু দাঁড়িয়ে পড়লাম। এখানের মা খুব জাগ্রতা জানো তো, মাকে যা বলা হয় মা কিন্তু সেটাই রাখে। তো যাই হোক, আমি কোনো দিন মানত টানত করিনি আর করবও না কোনো দিন। তো যাই হোক, মাকে একটা প্রণাম জানিয়ে আমরা এবার বাড়ির মধ্যে হাঁটতে শুরু করলাম। বাড়িতে এসে খুবই টায়ার্ড ছিলাম, দিব্যকে খাইয়ে দিয়ে, আর খাইয়ে দিতেই ও ঘুমিয়ে পড়েছে, আর আমিও ঘুমোতে যাব বলে রেডি হয়ে গেলাম।
বন্ধুরা দেখলেন, দিব্যও শুয়ে পড়েছে, এখন 11:45 বাজে। দিব্যও শুয়ে পড়েছে, আমিও যাব এখন শুতে। সারাটা দিন প্রচুর পরিশ্রম গেছে, তার ছাপ আমার চোখে মুখে পড়ে আছে, সেটা দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, ভিডিওটি দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুখে থাকুন, ভালো থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।